আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, নার্ভাস হয়ে গেছে মাওলা। আল্লাহ, তোমার নিকটে দরখাস্ত, মেহেরবানি করে দয়া করে তাকে তুমি শেফায়ে কামেলা দান করো মাওলা। আল্লাহ তাআলা, মেহেরবানি করে দয়া করে তার হায়াতে জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা, তুমি তার সন্তানদেরকেও মাফ করে দাও মাওলা। আল্লাহ তাআলা, তার সন্তানদেরকেও মাফ করে দাও। আল্লাহ তাআলা, তার স্বামীকেও মাফ করে দাও। তার পরিবারের যারা জমিন থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ সবার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। পবিত্র জুমার দিনে সবে মাত্র জুমার নামাজ কমপ্লিট করলাম মাওলা। আল্লাহ, আমরা সবাই মিলে আবারও তোমার দরবারে দুটি হাত তুলেছি মাওলা। আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আমাদের সকলের হাতখানা কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আল্লাহ তাআলা, আমাদের সবার এই মুহূর্তে টার্গেট আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, নার্ভাস হয়ে গেছে মাওলা। আল্লাহ, তোমার নিকটে দরখাস্ত, মেহেরবানি করে দয়া করে তাকে তুমি শেফায়ে কামেলা দান করো মাওলা। আল্লাহ তাআলা, মেহেরবানি করে দয়া করে তার হায়াতে জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা, তুমি তার সন্তানদেরকেও মাফ করে দাও মাওলা। আল্লাহ তাআলা, তার সন্তানদেরকেও মাফ করে দাও। আল্লাহ তাআলা, তার স্বামীকেও মাফ করে দাও। তার পরিবারের যারা জমিন থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ সবার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা, বিশেষ করে তুমি তোমার এই বান্দিকে হায়াতে তাইয়্যিবা দিয়ে দাও। আল্লাহ, তাকে সুস্থ করে দাও। আল্লাহ, তাকে তুমি শেফা দিয়ে সুস্থ বানিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দাও। বাংলার জমিনে তুমি ফিরিয়ে দাও মাওলা। আল্লাহ তাআলা, মেহেরবানি করে দয়া করে আমরা যারাই হাত তুলেছি মাওলা, সাথে সাথে আমাদের সবাইকে মাফ করে দাও মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।